নমস্কার, জয় মাতা। দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি জগৎজননী মা তারার কৃপায় আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, এতক্ষণ আমার এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে কি ব্যাপারে কি বিষয়ে ভিডিও করতে এসেছি। হ্যাঁ দর্শক বন্ধু, অর্থ যদি জীবনে না থাকে তাহলে আমাদের যা কিছুই থাকুক সেটা কিন্তু কোনো কাজে লাগে না। দর্শক বন্ধু, অর্থ না থাকলে আপনি ভালো জায়গায় যেতে পারবেন না, অর্থ না থাকলে আপনি ভালো কিছু পড়তে পারবেন না, অর্থ না থাকলে আপনি ভালো কোনো কাজ করতে পারবেন না, অর্থ না থাকলে আপনার সন্তানের লেখাপড়ার সমস্যা হবে, অর্থ না থাকলে আপনার সন্তানকে ভালো স্কুলে পড়াতে পারবেন না। সেই অর্থ নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। দর্শক বন্ধু, যারা খুব খাটেন, খুব হাড় ভাঙা পরিশ্রম করেন, সকাল থেকে রাত টাকার পিছনে দৌড়ান, ইনকাম করার জন্য উঠে পড়ে লেগেছেন, অর্থ ইনকাম তো করছেন, রাখতে পারছেন না। সেই অর্থটা মাস গেলে একটা জায়গায় যে সেভিংসের জায়গাটা, সেই জায়গাটা করতে পারছেন না, কিংবা অর্থ আপনার বাড়ির মধ্যে আসছেই না, অর্থ আসার কোনো পথই খুঁজে পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল হতে চলেছে। আপনি একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, একদম সিম্পল পদ্ধতি। সেই পদ্ধতিতেই আমি বলবো আপনি কি বিশেষ করলে এই অর্থের জায়গাটা আপনার খুলে যাবে, অর্থ আসার রাস্তাটা আপনার খুলে যাবে, অর্থ অভাব যে আপনার জীবনে আছে সেই জীবনে অর্থের অভাবটা মিটে যাবে। কি করবেন টোটালটা তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে ভিডিও দেখবার জন্য। দর্শক বন্ধু, চলুন আপনাদের বেশি সময় নেব না, আজকের ভিডিও শুরু করি। দর্শক বন্ধু, প্রথমে বলবো এই যে বিশেষ যে অর্থের টোটকাটি, এই টোটকাটি করতে গেলে আপনাকে কি কি জোগাড় করতে হবে একটু ভালো করে শুনে নেবেন। আপনাকে জোগাড় করতে হবে একটি সাদা রঙের কাগজ এবং একটি লাল পেন জোগাড় করতে হবে এবং একটি 1 টাকার কয়েন জোগাড় করবেন এবং জোগাড় করবেন আপনি আপনার আশেপাশের কোনো দশকর্মার দোকানে গিয়ে লক্ষ্মী কড়ি বলবেন। এই কড়িটিকে লক্ষ্মী কড়ি বলা হয়, সে একটা লক্ষ্মী কড়ি আশেপাশের দশকর্মার দোকানে অবশ্যই পেয়ে যাবেন। সেটি দামাদামি না করে এক দাম দিয়ে বাড়িতে নিয়ে চলে আসুন। দর্শক বন্ধু, এসে বৃহস্পতিবার সন্ধ্যের পরে, ভালো করে খেয়াল করবেন এই জায়গাটায়, বৃহস্পতিবার সন্ধ্যের পরে সেই কাগজটি, লাল পেনটি, একটি কাঁচা টাকা, 1 টাকার কয়েন এবং সেই লক্ষ্মী কড়িটি এবং সাথে বাড়ি থেকে কিছুটা লাল সুতো, আপনার বাড়িতে যে সুতো সেলাইতে ব্যবহার করেন সেই সুতো নিয়ে নেবেন। নিয়ে আপনি আপনার ঠাকুরঘর কিংবা পরিষ্কার কোনো জায়গা বেছে নেবেন, শুদ্ধ আসনে বসে পরিষ্কার ধোয়া কাপড় জামা কাপড় পরে সেগুলো সামনে নিয়ে নেবেন। আপনি সেই কাগজটি লাল পেন দিয়ে ভালো করে খেয়াল করবেন এই জায়গাটা, আমি এই স্ক্রিনে দেয়া যে ছকটি আছে হুবাহু দেখে এঁকে ফেলুন। এই স্ক্রিনে দেওয়া যে ছকটি, এটি যেরকম আমি স্ক্রিনে দিয়েছি, ছবিটা যেরকম আছে সেরকম হুবাহু আপনি এঁকে ফেলুন এই ছকটিকে। আঁকার পরে আপনি সেই কাগজটির মধ্যে সেই কড়িটি এবং 1 টাকার কয়েনটি সুন্দর দিয়ে কাগজটি ভাঁজ করে পেঁচিয়ে নিন। তারপরে লাল সুতো দ্বারা, যে সুতোটার কথা বলেছিলাম, সেই লাল সুতো দ্বারা কাগজটি একটি পেঁচিয়ে পুটুলির মতন করে বেঁধে দিন। বেঁধে দিয়ে আপনি আপনার আলমারি কিংবা আপনি যেখানে আপনার অর্থ ক্যাশ বাক্স, ক্যাশ রাখার জায়গা, আলমারি, সেরকম কোনো জায়গায় সুন্দর করে কাজ হয়ে গেলে সুন্দর করে রেখে দিন। রেখে দিয়ে দেখবেন দর্শক বন্ধু, এই ক্রিয়াটি আপনি যদি বিশ্বাস, ভালোবাসা এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পারেন, আপনার অর্থ কিংবা অর্থ আসার যে পথটি সেটি খুলে যাবে। আপনার অর্থ সমস্যাগুলোর মধ্যে ছিলেন সেই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। দর্শক বন্ধু, বললাম অর্থ আসার বিশেষ এই totka. দর্শক বন্ধু, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।